আসসালামু আলাইকুম। আরো একটি লেবুর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমাদের লেবু বাগানে চলে এসেছি।
আজকে লেবুর বাগান আমাদের, তাই যে লাগিয়েছিলাম, এবার লেবুর মানে সময় চলছে, শীত চলছে, তা টেস্ট করা হবে।
আমি ধরবো।
আজকে টেস্ট করব, এখন টেস্ট করব চায়না লেবু।
এটা চাইনা লেবু,
শুনেছি নাকি চায়না লেবু খুবই টক হয়, হ্যাঁ, তা আমাদের মার্কেটে কি টক হবে?
কত ছোট,
চায়না লেবু আমরা খাই, ট্রেনে বাসে যখন যাই, ট্রেনে বাসে যখন আমরা যাই তখন বিক্রি করে।
চাইনা মানেই তো ছোট ছোট।
তুমি গাছের গোড়ায় পা দিও না।
দু টাকা আড়াই টাকা করে দু টাকা আড়াই টাকা করে কিনেছি, এখন দেখতে যাই।
এগুলোকে দশটা দশটা করে থাকে, কুড়ি টাকা করে না কত করে বিক্রি হয়েছে,
হুম, ছোট ছোট কম দাম লাই তো, এখন বোধ হয় পাঁচ টাকা পিস নিচ্ছি।
পাঁচ টাকা পিস। তা আজকে আপনাদের আগে দেখায়। এখন তো ধরাট প্রচুর প্রচুর ধরেছিল, আর ই মানে অনেক পড়ে গেছিলো।
ধরে প্রচুর, দেখতেও সুন্দর, ধরে প্রচুর, অনেক কটা করে দিয়েছি।
যখন এখানে গাছটা লাগাই তখন অনেক ধরেছিল, তার জন্য পড়ে গেছিলো। আর এবার বর্ষাতে তো আপনারা জানেন সব লেবুই পড়েছে। তাই এখন দূর থেকে দেখেন গাছটা কেমন হলুদ হলুদ লাগছে, মানে টবে ছিল, সেই টবেরই ফল এইগুলো। তা আপনাদেরকে আজকে চায়না লেবু মিষ্টি হয় না টক হয় সেটা আপনাদেরকে রিভিউ দেখাবো। আর এইটা যদি ভালো হয়, আমি খেয়েছি অবশ্য, এখন বলবো না, আমি একটা খেয়েছি, হ্যাঁ, তা কেমন ছিল সেটা এখন বলছি না। তো এই লেবু যদি ভালো হয় এই গাছের চারা তৈরি করে আপনাদেরকে বিক্রি করব। তা প্রথমে চায়না লেবুটা দেখাও। ধর আট প্রচুর, এই দেখেন এক
দেখতে সুন্দর লাগছে, ছোট ছোট
থোক থোক হয়ে ধরে আছে।
কমলা লেবুর মতো,
এইদিকে এসে, এইদিকে এসো,
লম্বা লম্বা ডাল।
এই দেখাও, এই দেখেন এখন এখন হলুদ হয়নি পুরোটাই। এই দেখেন, এই যে
এই যে পুরোটা হলুদ হয়নি, এই সাইডে আছে, এই ভিতর দিকে আছে, ওখানে ওইদিকে ধরে আছে, এই এই দেখো ধরে আছে নিচে,
এখানে অনেক ধরে আছে,
দাঁড়া,
এদিকে আছে।
এই দেখেন
এই যে ধরে আছে, এই ফাঁকে ফুঁকে অনেক আছে।
প্রচুর ছিল, পড়ে গেছে, মানে যত্ন করলাম না যে চায়না লেবু তো ভালো হবে না। তা আজকে রিভিউ দেবো যে চায়না লেবু কেমন হয় আমাদের এখানে। আমাদের এখানে কে লাগা যাবে কি? বাংলাদেশে দেখেছি চায়না লেবু ওরা চাষ করে, হ্যাঁ, তা আমাদের মাটিতে হবে কি নাকি সেটা আজকে আপনাদের রিভিউ দেখাবো।
এটা পারি নাকি?
হ্যাঁ পারো
আমি পারবো,
পারো,
পারো, সবকে পেয়ে দিতে
আমাকে যেটা ভালো লাগবে ওটা পারবো।
হুম,
ছিলা দেখাও,
এ ধর,
কালারগুলো পারলে না,
সবুজ পড়েছে, এই দেখো খসখসে ছেড়িয়েছে।
আহ আলাদাই সেন্ট।
এটা সেন্ট আগে শুনি,
সেন্ট দারুণ।
দারুণ।
ভিতর ফাঁপা একদম।
হুম, আর আরও ছাল ছেড়ে যায় দার্জিলিংয়ের মতন।
হ্যাঁ, খসখস হয়ে ছেড়ে গেল। এই যে ভিতর একটা আঙুল ঢুকে যাবে,
খাচ্ছে।
হুম, কই খাও।
সেন্টটা আলাদা লাগছে, সেন্টটা আলাদা লাগছে।
হুম
ছোট্ট ছোট্ট হবে,
হুম, দার্জিলিংয়ে এরকমই, চায়না লেবু এরকমই হয়, ছোট ছোট কুয়া।
দারুণ।
ম্যাক
হুম,
ও ছাড়াইছে,
রসও প্রচুর।
প্রচণ্ড রস আর মিষ্টি কেমন বলো?
কত ছোট, এত ছোট লেবু হয়,
চায়না লেবু এরকম হয়, টুকটুক করে খাও,
দেখো কত ছোট।
চুপচুপ করে খেলাম,
হুম, অনেক মিষ্টি,
আমলকির মোরব্বার মতন ছোট ছোট টুকটুক করে খেয়ে নেই।
টকও নয়, মিষ্টি আর রস অনেক।
প্রচণ্ড রস, প্রচণ্ড রস।
এত ছোট ছোট দেখতে মজা লাগছে।
হুম
দারুণ, সেই স্বাদ।
এখন থাক, আর মিষ্টি বসবে আরো।
হুম, বীজ আছে,
হুম, চায়না লেবুর বিষ লাগে,
দার্জিলিংটায় বীজ নাই।
খেতে ভালো।
হুম, এই গাছগুলোতে পানি নাই।
দেখো রস ইয়ে হচ্ছে,
হ্যাঁ, দেখাচ্ছে মেহেক চিপে চিপে রস। দেখো
এই যে বুঝে যাবে ভিতরে রস আছে তো।
হুম, গাছের গোড়াতে প্রতিদিন যেতে হবে। এই যে পাতাতে যে ডিম পেড়েছে, এই যে দেখতে পাচ্ছিস কিনা,
কিসের ডিম?
এই যে এই ডিমগুলোকে ছাড়িয়ে দিতে হবে।
পোকাতে প্রজাপতি
এই ডিমগুলো লার্ভা হয়ে পাতার ভেতরে ঢুকবে, নিয়ে ম্যাপ তৈরি করবে। একবার ওষুধ স্প্রে করতে হবে গাছটায়, তার জন্য মানে লেবুগুলো ধরে আছে তার জন্য স্প্রে করে নিয়ে।
ফাঙ্গিসাইড দিতে হবে। দেখো
হুম, এখানে তো ইয়ে করলাম, তুলে নাও।
আমি এটা একা খাবো,
সব তুলবো, সব
হুম, আর রেখে কি করবে গাছে?
এটা আমি একাই খাবো।
কত ধরে আছে দেখেন।
সব তুললে তাহলে চলে সব উঠিয়ে নেই তাহলে।
এত ছোট লেবু প্রথমবার দেখলাম।
ছাড়াতে ছাড়াতে ছিঁড়ে এসেছে গো,
এই ওরকম ছাড়াইও না,
সব তুলবো
এত সুন্দর যে ছেড়ে গেছে একদম।
কেমনে
নষ্ট হয়ে যাবে। ছালটা তো সুন্দর,
ঘুরালে উঠে না কেন?
নিচে আছে শুধু।
এই তো ঘুরালে উঠে গেছে,
হুম,
উঠালে মজা লাগছে।
চাইনাতে চলে এসেছি আমরা এখন।
চায়না লেবু ধরাট প্রচুর। এই এই এইটাই বছর দেখলে তো, পরের বার দেখবে, কারণ এই গাছটা টবে ছিল, টব থেকে এনে এখানে রেখেছিলাম। মেঘের দিকে আছে দেখো,
যে তিনটে আছে হয়তো।
হুম এখানে আছে তিনটে আছে, নিচে ছিল শুদ্ধ। তো কতগুলো ধরে ছিল দেখো। আর আর যখন ধরে ছিল সরু সরু হয়ে, তখন মনে হয়েছিল মোটা কী করে হবে, কিন্তু এই এত মোটা ছিল না, এই কদিনে মোটা হয়ে গেল, লাই পাকার টাইমে মোটা হয়ে গেল।
পাকার টাইমে মোটা হয়ে গেল। আবার ফুল চলে আসবে এবার।
এত লেবু
হ্যাঁ এই শীত পরেই ফেব্রুয়ারি মাসে ফুল আসবে। দেখেন লেবু দেখেন কতগুলো এখন আছে এদিকে মেঘ, এই তো
আরো আছে যে ওইদিকে আছে মেয়ে, ওই যে গাছে বেরিয়েছে
এই তো এইখানে দুটো আছে মনে হয়। এই ছাল উঠে গেল, এই কাঁচিতে করে কেটে নিতে হবে টুকটুক করে, ছাল উঠে যাবে।
দুটো
হুম কই দেখি, এই দেখেন কতগুলো, আর এত সুন্দর খেতে। আমি খেয়েছিলাম একটা, হ্যাঁ তার জন্য আমি বললাম যে একটা ভিডিও দেবো যে আমার চায়না লেবু কত কত সুন্দর, আর গাছটা কত সুন্দর হয়েছে দেখেন, গাছটা কত বড়, মেহেকের থেকে কত বড়।
আচ্ছা কামরাঙা পেকে গেছে, উঠিয়ে দেবো।
কই তুলে নাও।
এইখানে আছে,
খাবো খাবো।
এই যে এই যে কামরাঙ্গা ধরছে প্রচুর তো, ছোট ছোট।
হুম কামরাঙা প্রচুর ধরছে, অনেক নষ্ট হয়ে গেল।
আমার এটা ভালো লাগছে খেতে, ছোট ছোট তাই মিষ্টি অনেক।
এই যে মেহেক তো খেয়ে গেছে, আর আগে তো
এখানে ধরিয়ে ধরিয়ে আছে।
এত ছোট
খাওয়াতে পারিনি।
না তুলে নিচ্ছি কামড়া, এই যে পড়ে গেল, বেঁচে গেছে।
বীজ খেয়ে নিলাম
হ্যাঁ চলো,
ঠিক আছে, চায়না লেবু ভালো হলো, খুব সুন্দর।
তিনটা কামরাঙ্গা উঠিয়ে দিল।
কই দেখি একবার আঁচল তুমি দেখাও। ফলের বাগানে
তো কালো পাখিগুলো বসছে।
ফলের বাগানে চলে এসেছি। এই আতা গাছগুলো দেখা কেমন হয়েছে,
এবার পাতা ঝরে যাবে আতা গাছের,
পানি লাগবে লাগিয়ে যাও আমাদের কথা। আতা গাছ লাগা হয়নি তো, চলো
একটা লাগিয়েছি
না ঝুলেছ কালো পাখিগুলো
ওই
না, ও পানি খেয়েছে।
পানি খেয়েছি, চলো।
তা চায়না লেবু খুব সুন্দর হলো, আপনারা বলে বিশ্বাস করবেন না, এত সুন্দর হয়েছে। মেহেক ওইদিন খেয়ে যাচ্ছে, এখনও খেয়ে যাচ্ছে মেহেক।
শেষ হয়ে গেল।
হ্যাঁ মানে এর আগে মেহেকে যেগুলো পড়েছিল সেগুলো খাওয়াতে পারিনি, একটা খাওয়াতে এক পিস খাওয়াতে পারিনি মেহেককে, মানে মেহেকের মাকেও খাওয়াতে পারিনি জোর করে।
টক হলে কি ভালো লাগে বলেন তো?
আমি লবণ দিয়ে খেয়েছিলাম, কারণ টক হলেও মানে উপকার আছে।
চলো,
তবে এই চায়না লেবুর এবার চারা আমি বিক্রি করব। হ্যাঁ আমি একটা সন্দেহ ছিলাম যে এখানে ভালো হবে কি না, তো খুবই সুন্দর হয়েছে।
মাদার গাছ তৈরি হয়ে গেছে তোমার, এবার তুমি চারা তৈরি করবা।
হুম ঠিক আছে, তাহলে চায়না লেবু ভালো হলো।
হ্যাঁ।
দার্জিলিংটা তো দেখিয়েছি আপনাদেরকে, দার্জিলিং ভালো, চায়নাটাও ভালো।